এবার বাদশা জাহাঙ্গীর দশটার সময় ঈশার নামাজ পড়েন। ওই হিন্দু বাড়ির মহিলা আশপাশে ঘোরানি থাকলি রাত বারোটার পরে ঠিক যখন ওই যুবকটা হানা দিছে, তখন হিন্দু মহিলা চিৎকার মারলেন, আমারে বাঁচাও বাঁচাও। যখন চিৎকার মারলেন তখন বাদশা জাহাঙ্গীর ঘোড়ার থেকে লাফ দিয়ে বাড়ির মধ্যে পড়ে গেলেন। আর বুড়িকে বলছেন, বুড়ি জলদি তাড়াতাড়ি করে তুমি এই বাতি ল্যাম্পটা নিভাইয়া দাও। বলার সঙ্গে সঙ্গে বুড়ি ল্যাম্প নিভাইয়া দিলেন। এবার যুবকটাকে ধরলেন, মাথার মধ্যে হাত দিলেন, চুলের মধ্যে হাত দিলেন, তরবারি বের করলেন, একটা কোপ দিয়া তার গর্দানটা আলাদা করে মাটির মধ্যে আছাড় মেরে ফেলে দিয়ে বলছেন, বুড়ি রে, জলদি করে তোমার আলো জ্বালায় দাও, ল্যাম্প জ্বালায় দাও। ল্যাম্প জ্বালানো হলো। এবার বলছে, বুড়ি তুমি হিন্দু মানুষ, তোমার বাড়িতে কোনো ভালো পানি আছে নাকি? বলে হ্যাঁ আছে। তিনি কুয়ার মধ্যে বালতি নামায় দিয়া টাটকা পানি তুলি দিলেন, হিন্দুর বাড়ির খাবার খেলেন, কোনো ঘৃণা করলেন না, কোনো সদাচরণ অসদাচরণ করলেন না। তাই বলে মুসলমান, আল্লাহ পাক বলছে ওয়াকুলু লিন্নাসি হুসনা, মানুষের সাথে কথা বলো, হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, উত্তম সুরে কথা বলো। যার সাথে হাসি মুখে কথা বলবা, সাদকার সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দিবে। উত্তম ব্যবহার দিয়ে আপনার দলে অন্তর্ভুক্ত করা সম্ভব, ভালো ব্যবহার দিয়ে আপনার দলের কর্মী বানানো সম্ভব। জোর করে প্রেশার ক্রিয়েট করে আপনার দলে সমর্থন হবে না, ঠিক না? তিনি বুড়ির বাড়ি পানি পান করলেন। এবার বুড়ি বললেন, বাদশা জাহাঙ্গীর অবাক হয়ে গেলাম, তোমার কাছে আমার প্রশ্ন, তুমি কেন বাতিটা নিভাইতে বললা, আমার জ্বালাইতে কেন বললাম, আমার বাড়ি পানি কেন চাইলা, কারণ তিনটা বলো। এবার বাদশা জাহাঙ্গীর বলল, বুড়িমা, যখন তুমি আমার কাছে নালিশ করেছ সুন্দর সুদর্শন যুবক তোমার বাড়িতে তোমার পুত্র ইজ্জতটা লুণ্ঠন করছে, আমার কাছে ঠান্ডা ধারণা হয়েছিল আমার ভাই ভাতিজা হবে, আমাদের পরিবারে কেউ হয়তো হবে, নইলে এত সুন্দর চেহারা তো কারো হতে পারে না, আর সাহসে তো কারো হবে না। কিন্তু আমি তোমাকে বাতি নিভাইতে বলেছি এই জন্যে, যদি আমার আত্মীয় স্বজন হয়, ভাই ভাতিজা হয়, আমি তো বিচার করতে পারবো না, হয়তো দেখা হলে চেহারা প্রতি মায়া হয়ে যাবে, এই জন্য বাতিটা আমি নিভেই দিতে বলেছি, আমার যাই হোক না কেন আমি যেন সঠিক মতো বিচারটা করতে পারি।
আমি হত্যা করার পর যখন চুলটা ধরে চেহারাটা তোমাকে আলো জ্বালাতে বললাম, তুমি যখন আলো জ্বালালা, যখন আমি চেহারায় আলোটা দেখলাম, দেখে আলহামদুলিল্লাহ বললাম, এই চেহারা আমার কোনো বংশের লোক না। আল্লাহু আকবার। আমার বাড়ির পানি কেন চেয়েছ, কেন খেয়েছ তুমি বলো। এবার বাদশা জাহাঙ্গীর বলল, বুড়ি, তুমি যখন থেকে আমাকে নালিশ করেছো, আমার বাড়ির পাশেই থাকো আর তোমার মৃত্যু ধর্ষিত হয়। আমার চিন্তা বাধা ছিল যতক্ষণ পর্যন্ত এই ধর্ষকের বিচার আমি জাহাঙ্গীর না করতে পারবো, এক গ্লাস পানিও খাবো না। সেই দুপুর বেলা থেকে নিয়ে এই রাত একটা দুটা পর্যন্ত আমি না খেয়ে আছি, প্রচন্ড পিপাসিত ছিলাম। তোমার বাড়ির পানি দিয়ে আমি ক্ষুধা নিবারণ করলাম। এই হলো মুসলমান। কোরআনের শাসন যখন কায়েম হবে, হিন্দুদের নিরাপদ থাকবে, হিন্দুদের নিয়ে হিন্দুদের জায়গা, হিন্দুদের মন্দির মুসলমান পাহারা দেবে। আল্লাহু আকবার বলে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই কোরআন হলো সেই কোরআন। এই কোরআনের কথা আমরা বলতেছি, যুগ যুগ ধরে বলতেছি, এই জাতির কর্ণপাত হচ্ছে না, এই জাতি কিছুতেই কোরআন শুনছে না। আমরা মানুষকে প্রতিদিন কোরআন শোনাচ্ছি, কিন্তু জাতি কিছুতেই কোরআন শুনছে না, বরং আমাদের সাথে দুর্ব্যবহার করছে, আমাদের সাথে তারা দুর্ব্যবহার করছে। আল্লাহর কাছে শেষে একটা দোয়া আমরা করবো, নূহ আলাইহিস সালামের দোয়া করব। আমাদের কোরআনের পাখিটা পঞ্চাশটি বছর চিল্লালো, আমরা চিল্লাচ্ছি, বরঞ্চ আমরাই কোরআন থেকে বুঝাই উল্টা মামলা আমাদেরকে খাওয়ায়। আজকে আমি বিশাল জনতাকে নিয়ে বলতে চাই, নূহ আলাইহিস সালামের দোয়া আজকে আমি আপনাদেরকে নিয়ে করতে চাই, আমার সাথে পড়েন। وقال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا। নূহ আলাইহিস সালাম যখন পঞ্চাশ নয়শো বছর দাওয়াত দিলেন, যখন কোন জাতি উল্টা মামলা নূহ নবীর নামে করে আল্লাহর কাছে নালিশ করছে, ক্বালা নূহু রাব্বি, নূহ আলাইহিস সালাম বলছেন, হায় আল্লাহ, একটা কাফেরকে আপনি বেঁচে রাখেন না, এদেরকে আপনি মেরে ফেলেন। আল্লাহ বলে, নূহ দোয়া কবুল হয়ে গেছে, নৌকা বানাও। সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালাম নৌকা বানাবে। আল্লাহ বলছেন, নূহ আলাইহিস সালাম বলছে, আল্লাহ তাআলা মিনাল কাফিরিনা দাইয়ারা, একটা কাফের যেন না বাঁচে, এদেরকে আমি হক দাওয়াত দিচ্ছি, এরা উল্টা মামলা নির্যাতন আমার নামে করছে। দেখেন নূহ আলাইহিস সালামের মামলা যারাই হক দাওয়াত দেয়, জান্নাতে দাওয়াত দেয়, ওরা দাওয়াত বরঞ্চ নেয় না, বরঞ্চ উল্টা মামলা লাগা। এই জন্য নূহ আলাইহিস সালাম।
এমনিতে দোয়া করেনি, আল্লাহ কাফিরিনা দাইয়ারা, আল্লাহ একটা আত্মা বাচ্চা যেন তোমার গজব থেকে না বাঁচে, কারণ এরা কাফের ছাড়া কিছু জন্ম দিবে না। আল্লাহ বলছেন, নূহ আলাইহিস সালাম কেন এই দোয়া করছো, কারণ কি? নূহ আলাইহিস সালাম পরে বলছেন, ইন্নাকা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাকা ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। হায় আল্লাহ, এদের একজন যদি বাঁচে, ওই ওদের কাফেররা যদি একজন যদি বাঁচে, ওরা একজন ক্ষমতা পায়া ওরা আবার নতুন করে মামলা লাগাবে। ওদের কামই হলো মামলা করা, হামলা করা। এই জন্য বলছেন আল্লাহ ফাজিরান কাফফারা, এরা কাফের ছাড়া কিছু জন্ম দিবে না। এই জন্য গোষ্ঠী সহ মারো, কি সহ মারো। এটা কার দোয়া? কার দোয়া? নূহ আলাইহিস সালামের দোয়া। আজকে আমি করতে বাধ্য হচ্ছে, আমরা আমরা হকের দোয়া দিচ্ছি, আমাদের নামে মামলা করতেছে। আরো আসতে কোন ঠিক, আরো আসতে কোন ঠিক। এবার নূহ আলাইহিস সালাম বলছে, আল্লাহ তাআলা রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান দাখালা বাইতিয়াল মুমিনা ওয়া লিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়া লা ইয়াজিদু ওয়া লা ওয়া লা তাজিদিল যালিমিনা ইল্লা তাবারা। হায় আল্লাহ, আপনি আমার পিতা মাতাকে এবং আমার ঘরে যারা ঈমান এনেছে, যারা নৌকায় প্রবেশ করেছে, যারা নৌকায় প্রবেশ করলো, আল্লাহ এদেরকে ছাড়া আপনি সকলকে ধ্বংস করে দেন। আল্লাহু আকবার বলে। একমাত্র নূহ নবীর নৌকা ছিল পৃথিবীতে নিরাপদ নৌকা, নবীর নৌকা। আল্লাহু আকবার বলে। আল্লাহ যা সত্যের সাক্ষ্য যে আমার নৌকা হরণ করেছে, বাদ বাকি ছাড়া সবাইকে তলিয়ে দাও, সব বেঈমানকে ফাজিরান কাফারা, এই সব কাফেরদেরকে হত্যা করে দাও। নৌকা বানালো ছয়শো গজ লম্বা, আল্লাহু আকবার বলে, তিনশো ফিট প্রস্থ নৌকা বানালো। জালেমরা কি কম খারাপ? নূহ আলাইহিস সালাম নৌকা বানালেন তিনতলা বিশিষ্ট নৌকা। সেই যুগের জালিম প্রশাসন, জালিম সরকার এই তিনতলা বিশিষ্ট নৌকা মনের আগে মাথা খারাপ নবী, নৌকা চলে পানিতে, বেটা বানাইছে মরুভূমি। মনের আগে পাগল করে নবীর কথা বিশ্বাস না করে তিনতলা বিশিষ্ট নৌকাকে বাথরুম দিয়ে ভরেছে। আল্লাহ পাক বলছি, ইন্নাহুম ইয়াকিদু কাইদা। আল্লাহু ওয়াকিদু কায়দা, হে রাসূল, আপনার ইসলাম আন্দোলন, আপনার কর্মীদেরকে যখন মারছে আমি বসে নাই। আপনার সাহাবীরা বলছে আল্লাহ কি নাই, এত মামলা করে, এত শহীদ করে, আল্লাহ কেন একসঙ্গে আল্লাহ ওয়াকিদু কায়দা, আমরা ষড়যন্ত্র করছি। ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। রাসূল, কাফেরদের ষড়যন্ত্র ক্ষমতা অল্প দিন, বেশি দিনের জন্য। আমি ক্ষমতা দিছি ঠিকই আছে, কিন্তু বেশি দিন নয়। আমি ধরবো। আকাশে যখন ঘুড়ি উড়ে, ঘুড়ি কি ইচ্ছা মতো উড়ে না লাটাটা আমাদের হাতে থাকে? ঘুড়ি যতক্ষণ উড়ে উড়ু, কিন্তু সুতা কার কাছে আছে? সুতা আছে যিনি ঘুড়ি উড়ান ওনার কাছে সুতা লাটা আছে। যত দূর যায় যাক ঠিক মতো টান দিবে, ঠিক কিনা বলেন? আল্লাহ বলছেন জালেমেরা ছেড়ে দিয়েছি রশিটা, মনে করো না উঠবা, উড়ে কোথায় যাবা? তোমার রশি আমার হাতে লাগানো আছে, জায়গা মতো সময় মতো টান দেবে। লোকেরা বলে হুজুর কখন গজব হবে? আল্লাহ বলছেন ওয়ালা ইউআখিরুল্লাহু নাফসান, নির্ধারণ করা আছে। আল্লাহ বলেন আমার নির্ধারণের এক সেকেন্ড আগে পরে পতন করা হবে না। ফেরাউন চারশো বছর ক্ষমতা পূর্ণ করেছে। কত বছর? চারশো বছর ক্ষমতা পূর্ণ করেছে যেদিন আল্লাহ বলছেন ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ। এখন চারশো বছর ক্ষমতায় ছিলি, ইমান নাই, এখন ধর, আল্লাহ সিরিয়াস সাগরের মধ্যে চুবাই মারছে। সে আল্লাহ আছে না নাই? ফেরাউনের পতন হয় যেদিন, সেদিন ক্ষমতা পূর্ণ করেছে সতেরোশো বছর। কত বছর? লোকেরা আমাকে বলে হুজুর কত বছর জালেমরা ক্ষমতায় থাকবে? আমি তখন কোরআনে কারিমের তাফসীর শোনাই, বলি ভাই বিশ্বনবীর থেকে আজ দেড় হাজার বছর হয়নি, আর নমরুদ তার সতেরোশো বছর ক্ষমতায় ছিল। কত বছর? সতেরোশো বছর ক্ষমতায় ছিল। ফেরাউন ছিল চারশো বছর। কয়দিন থাকবা? ওদের চাইতে বেশি নয়, আশি বছর, উঠতে নব্বই বছর হায়াত, তার মধ্যেই ঠুস। ঠিক কিনা বলে? ঠিক কিনা বলে? বন্ধুগণ, নৌকা বানালি, রাষ্ট্র শক্তি বাধ্যতামূলক আইন পাশ করলো, এই নৌকাতে তোমাদের বাধ্যতামূলক বাথরুম করতে হবে। যারা বাথরুম করবে, যারা করবে না, বুঝবো নূহ নবীর দলের লোক। কার দলের লোক? দেখেন সব সময় এই বাটপাড়িটা ছিল। আল্লাহ পাক সূরা নূহ এই নূহ নবীর সিরাতে আল্লাহ পাক সেই গুণগুলি সব ভাগ করে দিয়েছে। আল্লাহু আকবার। নৌকা বানানো হলো, নৌকার মধ্যে বাথরুম করলো ওরা, সব বাথরুম করে ভরে দিয়েছে। একটা বৃদ্ধা হিন্দু বেঁচে ছিল, ওই হিন্দুর বৃদ্ধাটি প্রেশার ক্রিয়েট করা হলো। ও যায়নি কেন? কয় চোখে দেখে না, কানা মানুষ, বয়স্ক, কয় ধরে নিয়ে যাও, আরো বাথরুম করা লাগবে। তখন প্রশাসনের চাপে হিন্দু লোকটা বয়বৃদ্ধটা চলে যায়, নাতিকে নিয়ে যায় নৌকাতে বাথরুম করার জন্য। অমনি যখন ধরে নাতিকে ধরে বাথরুম করতেছে, অমনি আসার খেয়ে নৌকার মধ্যে মাথা সহ নিচে চলে গেছে। যখন সে বাথরুম থেকে বার হয়েছে, ষোলো বছরের আমাদের প্রধান অতিথির মতো এমন টকটকা কালার আর সুন্দর হয়ে বাড়েছে। আলহামদুলিল্লাহ বলবেন না? বাড়িতে গেল, নাতি কুন্ডা দাদা কুন্ডা, নাতির বয়স বিশ, দাদার বয়স ষোলো। আল্লাহু আকবার। আত্মীয় স্বজন অবাক হয়ে গেছেন, কি আশ্চর্য কথা, তুমি যুবক হইলা কেমন নব্বই বছরের বুড়া? কয় নূহ নবী নৌকাতে গেছিলাম বাথরুম করার জন্য, অমনি নাতিকে ধরে বাথরুম করতেছি, পড়ে গেছি, অমনি যতদূর গেছি আল্লাহ ততদূর আমাকে জুয়ান বানাইছে। তখন আরো বুড়ারা ছিল গ্রামে, তখন সবাই ছুটলো নূহ নবীর সেই নৌকার দিকে। সব বুড়ারা, কোন কোন বুড়া গিয়ে কাছে এসেছেন, পা পর্যন্ত নামায়, মনে মনে ভাবে পা পর্যন্ত নামায়, বাথরুম থেকে মাথা ডুবাতে চায়, মাথা ডুবাতে চাচ্ছিলেন। আল্লাহ কয় না, যতদূর নামবি ততদূর জোয়ান হবে, মাথা পর্যন্ত দিয়ে। আল্লাহু আকবার বলে, মাথা পর্যন্ত দিল, খাইলো খানিক। আল্লাহু আকবার বলে। যারাই বাথরুম করছে তাদেরকে খাওয়ার ব্যবস্থা করলেন কে? কে ব্যবস্থা করবে? লম্বা বড় ঘটনা, আমি সেই দিকে আর যাচ্ছি না। আল্লাহ পাক বলছেন, ওরা প্রায় দুই মাস ধরে নৌকা বানাইছিল বাথরুম দিয়ে ভরে, আল্লাহ এক সপ্তাহের মধ্যে সব ফিনিশ করে নিয়েছে। ওদেরকেই খাওয়াইছে, তাবারক হিসেবে খাওয়াইছে। ছত্রিশশো দল লোকেরা ধুয়ে ধুয়ে বাটি সালাম দিয়ে খাইছে। একদল যান যেদিন শেষ হয়েছে নূহ নবীর বাথরুম, আর এক দল কয় না কিছু না, কয় যাই ধুয়ে খাবো। আল্লাহু আকবার। এই করে নৌকাটা ছত্রিশ বার ধুয়ে খেয়েছে কাফেরেরা। আল্লাহু আকবার। সে আল্লাহ পাক বলছে, ওয়ালা তাজিদিজ যালিমিনা ইল্লা তাবারা। হায় আল্লাহ, এই জালেমদের ধ্বংস ছাড়া আর আযাব ছাড়া কিছু দিয়ে দিবেন না। এরা আমার মতো নবীকে অস্বীকার করলো, মামলা দিল। আল্লাহ পাক আফসোস করে বলছেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। আফসোস করে আল্লাহ বলছেন, এমন কোন নবী পাঠালাম না, রাসূল পাঠালাম না, যে নবীকে রাষ্ট্র শক্তি, রাষ্ট্র শক্তি মিথ্যাবাদী বলে নাই। আজকে আমাদের সাধারণ মানুষ মিথ্যা মামলা লাগাচ্ছে। আল্লাহ বলছেন এমন কোন নবী নাই যেই নবীকে রাষ্ট্র শক্তি মিথ্যা মামলা দেয় না। কার কথা? কার কথা? আল্লাহর কথা। সেই জন্য আল্লাহ পাক বলছেন ফি কুলুবিহিম মারাদুন, বান্দারে মাহফিল গেছি, তোমার অন্তরটা পড়ে গেছে, অন্তরটা পোড়া হয়ে গেছে, অন্তরে রোগ হয়ে গেছে, এই অন্তরটাকে ভালো করার জন্য মাহফিলে যাও, কোরআন শোনো, যত কোরআন শুনবা তোমার অন্তরটা তত ভালো হয়ে যাবে। এই জন্য নামাজ পড়বো কার জন্য, রোজা করবো কার জন্য, হজ করবো কার জন্য, যাকাত দিব কার জন্য, বউকে পিটাবো কার জন্য? খবরদার বউ পিটাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খায়রুন নাসি আহলিহি, খায়রুন নাসি আহলিহি, ওই পুরুষ ভালো পুরুষ যে তার বিবির কাছে ভালো হয়ে যায়। খায়রুন নাসি আহলিহি, ওই পুরুষ ভালো পুরুষ যে তার বিবির কাছে ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ খবরদার মারবেন না। আল্লাহ পাক বলেন ওয়াআতুল, আল্লাহ পাক বলেন হুন, আল্লাহ পাক বলেন ওয়াশিরহুন্না বিল মারুফ, বান্দারে বিয়ে যখন করে নিয়ে আসবি তোমার বিবির সাথে ভালো ব্যবহার করা আমি আল্লাহ পাক তোমার জন্য ফরজ বানায়া দিলাম। বিবির সাথে ব্যবহার নফল নয়, সুন্নত নয়। বিবির সাথে নরম সুরে কথা বলা, ভালো করে কথা বলা আল্লাহ ফরজ বানায়া দিলেন। সুবহানাল্লাহ। বিবির সাথে হাসি মুখে কথা বলবেন, সুবহানাল্লাহ বলবেন, হাসি মুখে কথা বলবেন। আল্লাহ পাক বলেন তোমার যে বরকত নাযিল হয়েছে, তোমার বিবিতে এত বড় বরকতি, লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। বান্দারে অসংখ্য নিদর্শন আমি আল্লাহ বানালাম, আকাশ বানালাম। এই যে প্যান্ডেল বানানো হলো, তাকায় দেখেন তো কতগুলি খুঁটি ব্যবহার করা হলো। আল্লাহ পাক বলে বান্দার আকাশের দিকে তাকাও, বিনা খুঁটিতে আকাশ আমি আল্লাহ বানাইছি। কোন খুঁটি আছে আকাশে? আকাশে কোন খুঁটি নাই। এগুলো আল্লাহ নিদর্শন। এগুলি কি? এগুলো আল্লাহ নিদর্শন। সে আল্লাহ বলছেন অসংখ্য নিদর্শনের মধ্যে একটি নিদর্শন, তোমাদের থেকে তোমাদের বিবিকে আমি আল্লাহ বানালাম, তোমাদের বউকে বানালাম, তোমাদের থেকে তোমাদের বিবিকে বানালাম। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা।
তোমার বিবির কাছে যখন তুমি যাও, হাজার ক্লান্তি বিবির কাছে গেলে দূর হয়ে যায়। আর উভয়ের মধ্যে প্রেম দিলাম, বিয়ের পরে যে আমি ভালোবাসা দিলাম, বিয়ের পরে তোমার মা তোমার জন্য না খেয়ে থাকে না, বাবাটাও না খেয়ে থাকে না। তুমি স্বামী একটা সময় বিবি রান্না বান্না করলো, ফোন করছে স্বামী কোথায় এখন? বললাম আমি এখন লালমনিরহাট থেকে রওনা করেছি। এক ঘন্টার সময় দুই ঘন্টা অপেক্ষা করলো, জহুর নামাজ থেকে শুরু করে আসর পর্যন্ত চলে গেল। ঘন্টার পর ঘন্টা, তিন চার ঘন্টা না খেয়ে আছে বিবিটা। আল্লাহ পাক বলে ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, তোমার জন্য আমি তোমার বিবির কলিজার মধ্যে প্রেমটা দিয়ে দিলাম, ভালোবাসাটা দিয়ে দিলাম বান্দারে, এটা আমি আল্লাহ দিছি। তোমার জন্য কেউ না খেয়ে থাকলো না, বাবাও থাকলো না, মাও থাকলো না। বিয়ের পরে আমি আল্লাহ তোমার বিবিটা তোমার জন্য বড় নিয়ামত দান করেছি। বড় নিয়ামত হলো বিবি, আল্লাহু আকবার বলে। বড় নিয়ামত বিবি। আল্লাহ পাক বলেন, এত বড় নিয়ামত, সেই নিয়ামতগুলি কি ভুলে গেছি? খবরদার, এই বিবিকে তোমার নিয়ামত বানায়া দিলাম। এই তুমি বিয়ের আগে তোমার চাকরি ছিল না, ব্যবসা ছিল না, যখন তুমি বিয়েটা করলা তোমার বইয়ের কারণে, বিবির কারণে আমি আল্লাহ ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, তোমার বিবি যখন তোমার ঘরে আসলো আমি আল্লাহ বরকত নাজিল করে দিয়ে দিলাম। তোমার বিবির কারণে বরকতটা হয়েছে, চাকরি ছিল না, ব্যবসা ছিল না, বিবি যখন আসলো তোমার বিবির কারণে আমি তোমার সংসারে বরকত দিয়েছি। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন খবরদার বিবিকে মারবা না, মারা যাবে না। বিবির হাত খান যদি মহব্বতের সাথে ধরো, হাতের গুনাহ দিয়া, হাতের ফাঁক দিয়ে আমি আল্লাহ সব গুনাহ মাফ করে দিয়ে দিব। তোমার বিবির দিকে চোখেই চোখ রাঙ্গাও, চোখ রাঙ্গিও না, মহব্বতের দিকে তাকাও। তোমার বিবির দিকে যতবার চোখ দিয়ে তাকাবা আমি আল্লাহ চোখের গুনাহ মাফ করে দিব। আর সুবহানাল্লাহ। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। বান্দারি, তোমার আল্লাহ পাক তোমার বিবি কেমন রহমত করে পাঠিয়ে দিয়েছে, এমন করুণা করে দিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিবির হাতটাকে আল্লাহ করুণা আর বরকতময় করে দিয়েছে। সুবহানাল্লাহ। বিবির হাত বরকতের হাত। আপনার পায়ে ব্যথা করে না ভাই? মাথা ব্যথা করে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমার হাতে ব্যথা, পায়ে ব্যথা করে যখন তোমার বিবিকে আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ থেরাপি বলা হয়েছে, বিবি থেরাপি। বিবি যখন হাতে হাত দিবে, মাথায় হাত দিবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পৃথিবীর শ্রেষ্ঠ থেরাপি হয়ে যা, স্ত্রী যেখানে স্বামীর খেদমত করবে, হাত দিবে, মালিশ করবে, আল্লাহ পাক সাথে সাথে অসুখ ভালো বানায় দেয়। আরো আসতে বলছে সুবহানাল্লাহ। সে আল্লাহ পাক চূড়ান্তভাবে বলছেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। উভয়কে আমি আল্লাহ পোশাক করে বানালাম। সুবহানাল্লাহ। আল্লাহর দৃষ্টান্ত কত সুন্দর, কত মজা এখানে আছে, শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহ পাক বলছেন স্বামী স্ত্রীর পোশাক। আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যায় বললেন, আল্লাহ পাক কেন পোশাকের কথা বললেন? কারণ পোশাক পরলে সৌন্দর্য বাড়ে। আমাদের প্রধান মন্ত্রী সাহেবকে সুন্দর লাগছে না? আমাদের সভাপতি সাহেবকে সুন্দর লাগছে। কালো, সাদার উপরে কালো, ঠিক কিনা বল? সুন্দর আছে। পোশাক পরলে সৌন্দর্য বৃদ্ধি হয়, পোশাক পরলে শরীর ঢেকে রাখে, পোশাক পরলে শরীর গোপন হয়ে যায়, কেউ কিছু দেখতে পারে? পোশাকের কাম হলো গোপন করা। পোশাকের কাম পোশাকের কাম হলো গোপন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি বিবির পোশাক, তুমি বিবির কি গোপন করবা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যায় বললেন, যেহেতু আল্লাহ পোশাকের দৃষ্টান্তটা দিলেন, তুমি বিবির পোশাক, পোশাকের কাম হলো গোপন করা, ঢেকে রাখা। তোমার বিবি যখন কোনো ভুল কাম করবে, তোমার বিবি যখন কোনো অপরাধ করবে, তালাক দিবা না, মারবা না। পোশাক যেমন গোপন করে, পোশাক যেমন ঢেকে রাখে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তোমার বিবির পোশাক বান্দারে, তোমার বিবি যখন কোনো ভুল কাম করলো, বিবিকে তালাক দিবা না, মারবা না। পোশাকের কাম হলো ঢেকে রাখা, গোপন করা। তুমি তোমার বিবিকে আল্লাহর হস্তে দোষ গুণগুলি ঢেকে দাও, মাফ করে দাও। যখন কোন স্বামী আমার ভাইয়েরা, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই স্বামীকে আল্লাহ পাক জান্নাতের ঘোষণা দান করে। যতগুলি স্বামী আজকে আছেন, খুশির খবর রাসূল আপনাদের জন্য দিয়েছে। ওই খুশিটা হলো যখন আপনার বিবি কোনো ভুল কাম করবে, ওই ভুলের কথা বাপ মাকে বলো না, বন্ধু বান্ধবকে বলো না, প্রতিবেশীকে বলো না। কাপড় যেমন গোপন করে ঢেকে রাখে, আপনার বিবি যখন কোনো ভুল হবে, আপনার বিবির ওই দোষগুলি গোপন করেন, ঢেকে রাখেন। আল্লাহ পাক বলে, যা, তুই যখন তোর বিবিকে মাফ করে দিলি, মানলি না, তালাক দিলি না, যা, আমি তোর জিন্দেগির গুনাহ আমি আল্লাহ মাফ করে দিয়া উলাইকাল মুকাররম, আমার নৈকট্য বান্দা বানায়া জান্নাত দিয়ে দিলাম। যদি আজকে ওয়াদা করতে পারি, হুজুর কি শোনালেন, কি শোনালেন? আল্লাহ পাক বলেন, ওয়া আশিরুহুন্না বিল মারুফ, বান্দারে তোমার বউয়ের সাথে বিবির সাথে ভালো ব্যবহার করা আমি আল্লাহ ফরজ করে দিলাম, ভালো ব্যবহার করা ফরজ করে দিলাম। বিবিকে নাম ধরে ডাকবেন না। আয়েশা বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নাম আয়েশা নামে কোনদিন নাম ধরে ডাকে না। রাসূলুল্লাহ সারাটা জীবন আমাকে বলেছে, হুমায়রা আমার লালি কেমন আছো? আর মা খাদিজাকে বিশ্বনবী তাহেরা বলে ডাকতো।
পবিত্রতা বলে ডাকতেন, আমার পবিত্রতা কেন বলতেন? হুজুর বললেন, আমি জীবনে কোনোদিন মূর্তির সামনে যাই নাই। মা খাদিজা বলল, আমি কোনোদিন মূর্তির সামনে যাই নাই। হুজুর বলল, খাদিজা তুমি শুধু খাদিজা না, তুমি তাহেরা, তুমি পবিত্রতা। কোনোদিন খাদিজাকে খাদিজা বলে ডাকেন নাই, নাম ধরে ডাকেন না, আদরের নামে ডেকেছেন। আল্লাহ পাক এত খুশি হয়ে যায়। ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমার বিবির সাথে ভালো ব্যবহার করা আমি আল্লাহ অর্ডার করছি। তোমার বিবি যখন কোনো ভুল কাম করবে মারবা না, পিট পিটাবা না, তালাক দিবা না। কাপড় যেমন গোপন করে, তুমি তোমার বিবির পোশাক, বিবির কাপড়, তোমার বিবি ভুল করলে তুমি ঢেকে দাও, গোপন করে দাও। আল্লাহ খুশি হয়ে আল্লাহ আপনাকে জান্নাতি বানায়া দিবে। আর আসলে সুবহানাল্লাহ, আর আসলে সুবহানাল্লাহ। আর যত মায়েরা কোরআনে কারীম শুনছেন, ইসলাম এত সম্মান দিয়েছেন, এত মর্যাদা দিয়েছেন মায়েদেরকে, এত মর্যাদা দিয়েছেন মায়েদের। আমরা পুরুষ, আমাদের পায়ের তলে জুতা, আমাদের পায়ের তলে মোজা। আর যারা প্যান্ডেলে বসে আছেন মা, আপনাদের পায়ের তলে তামাম পৃথিবীর মানুষ মায়ের পায়ের তলে হবে জান্নাত। সুবহানাল্লাহ। ওগো মা, তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। কোরআনে আল্লাহ তাআলা তারই পরে মা বাপের কথা দিলেন, তাদেরও প্রতি সদা এহসান তরে। এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, যদি না পেত গো মায়ারি হাত, যদি না পেত গো বাবারি হাত। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত।